আপনারা দেখছেন G Live News.
সকলের মঙ্গল কামনায় প্রতি বছরের মতো এই বছরও মাহেশে মহাসমারোহে পালিত হতে চলেছে বিশ্ব শান্তি যজ্ঞ। এর সাথে এবারে প্রথম সংযোজন হতে চলেছে খাদ্য মেলা। হুগলি জেলার শ্রীরামপুর মাহেশের জগন্নাথ মন্দির সংলগ্ন স্নান পিড়ির ময়দানে এই খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। এই মাসের একুশ তারিখ মেলার শুভারম্ভ। মেলা চলবে পঁচিশ তারিখ পর্যন্ত। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত খাদ্য মেলা প্রাঙ্গণ খোলা থাকবে। বিভিন্ন ব্যবসায়ীদের জীবিকা উপার্জনের দিকে আলোকপাত করার জন্যই এই খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। এর সাথেই প্রতিদিন সন্ধ্যের সময় আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক নানান অনুষ্ঠান। বিখ্যাত গায়করা এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন। মঙ্গলবার মাহেশের জগন্নাথ মন্দিরে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন জগন্নাথ মন্দিরের প্রধান সেবাইত সৌমেন অধিকারী, মন্দিরের ট্রাস্টি বোর্ডের সম্পাদক তথা প্রধান সেবাইত পুত্র পিয়াল অধিকারী, সভাপতি অসীম পণ্ডিত সহ অন্যান্য সদস্যগণ। এদিন সংবাদ মাধ্যমকে সৌমেন অধিকারী ও পিয়াল অধিকারী খাদ্যমেলা ও বিশ্ব শান্তি যজ্ঞের প্রস্তুতি বিষয়ে সবিস্তারে জানান।
দোকান এখানে আসছে। শুধু তাই নয়, খাদ্যের অন্যান্য সব যে সমস্ত আছে সেগুলোও এখানে স্টল হচ্ছে। প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা স্টল এখানে হচ্ছে। তবে এই খাদ্য মেলার প্রতিদিন মাঠেতে একটা করে সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সন্ধেবেলায়। খাদ্যমেলা আরম্ভ হবে প্রতিদিন বিকেল দুপুর বারোটা, একেবারে চলবে রাত নটা পর্যন্ত। আর খাদ্যমেলার পর সন্ধেবেলায় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। সেটা করেছে জগন্নাথজিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে পিয়াল কৃষ্ণ অধিকারী, সৌমেন অধিকারী, অসীম পণ্ডিত এবং অরুণাভ অধিকারী। এর আগেও চার বছর ধরে হয়েছে যজ্ঞ, বিশ্ব শান্তি যজ্ঞ। সেই বিশ্ব শান্তি যজ্ঞ এবারে বিশাল সমারোহে হচ্ছে। আমরা আরও ভালোভাবে করছি। অনেক সাধু সন্ত মহারাজ বাইরে থেকে আসছেন, অনেক বিশিষ্ট অতিথি আসছেন, তাদের উপস্থিতিতে এই বিশ্ব বিশ্ব শান্তি যজ্ঞ এখানে সুসম্পন্ন হবে।